এখন আবার কে ফোন করলো? হ্যালো, কে? প্রিয়াঙ্কা? হ্যাঁ বল বল, কি ব্যাপার, কেমন আছিস? তা অনেকদিন পর ফোন করলি। ও, তোর বিয়ে বাড়ি আছে? আচ্ছা আচ্ছা। ও, আমার ওই শাড়িটা চাই, লাল শাড়িটা। ওরে বাবারে। শোন প্রিয়াঙ্কা, প্রথমে আমি তোকে অনেক ধন্যবাদ দিতে চাই যে তুই এটা ভেবেছিস যে আমারও একটা শাড়ি থাকতে পারে। হুম হুম। আসলে কি বলতো, আমার তো শাড়ি নেই রে। উফ, থাকলে দেবো না কেন? হুম হুম। কি, আমার বাড়িতে তুই শাড়িটা দেখেছিস? এই রে, একটু দাঁড়া দাঁড়া, আমাকে আসলে না দাঁড়া একটা অজুহাত খুঁজতে হবে তো, একটু সময় দে। হ্যাঁ হ্যাঁ, পেয়েছি পেয়েছি। হ্যাঁ হ্যাঁ, অজুহাতটা হলো তুই যে শাড়িটা দেখেছিস ওটা ঠিক দেখেছিস আমার বাড়িতে। না মানে আসলে বলছিলাম যে ওটা আমার শাড়ি নয় রে, ওটা ডলির শাড়ি। আসলে ডলি আমাকে বলেছিল ওর শাড়ির পাটটা একটু লাগিয়ে দিতে, দোকানে দিয়ে দিতে, সেই জন্য আমি ওটাকে আমার বাড়িতে নিয়ে এনে রেখেছি। হ্যাঁ, তুই একটা কাজ কর না, তুই ডলিকে ফোন কর। কি? ও, ডলি আমাকে ফোন করতে বলেছে? ও আচ্ছা আচ্ছা, দাঁড়া আমি বদমাসটাকে একটু ফোন করি, নিয়ে ওকে জিজ্ঞাসা করি আমি ওকে কবে বাস দিয়েছি। আরে আরে, তুই এত রেগে যাচ্ছিস কেন? এই, গাল দিচ্ছিস কেন? এই রে।